Hi viewers, welcome to my another blog. Chilka lake, যেটি ভারত তথা এশিয়ার বৃহত্তম উপকূলীয় হ্রদ এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম উপকূলীয় উপহ্রদ। এই হ্রদটিকে কেন্দ্র করে রয়েছে অনেকও গ্রামের বাসস্থান, যেখানকার লোকেরা মাছ ধরে তাদের জীবিকা অর্জন করে থাকে। এই হ্রদে আমরা দেখতে পাই গাঙ্গেয় ডলফিন, তাছাড়াও বিভিন্ন পরিযায়ী পাখি এই এই চিল্কা হ্রদের মধ্যে আমরা দেখতে পাই। তো দেখা যাক ট্রেন থেকে চিল্কা হ্রদের দৃশ্যটি ঠিক কীরকম দেখা যায়, সঙ্গে থাকুন।